কক্সবাজারের চকরিয়া পৌরসভার ফালাকাটা হাশেম মাস্টারপাড়া গ্রামে প্রভাব খাটিয়ে দীর্ঘ 50 বছরের ভোগদখলীয় পৈতৃক প্রায় 191 শতক জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী মৃত নুরুল আফসারের ছেলে মোহাম্মদ নুরুল আজিম ও তার ভাইয়েরা বলেন, তার পিতার ক্রয়কৃত জমি রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে জোরপূর্বক দখলের চেষ্টা চালাচ্ছে এলাকার আবুল কাশেমের ছেলে ফরিদ গং। এ ঘটনায় চকরিয়া থানায় ও উপজেলা প্রশাসন বরাবর একই এলাকার আব্দুল কাশেমের ছেলে ফরিদুল আলম, আব্দুল মতলবের ছেলে আব্দুর রশিদ মান্নান ও মোহাম্মদ হোসেনের ছেলে শাহাবুদ্দিনকে বিবাদী করে অভিযোগ জমা দিয়েছেন। স্থানীয় দুজন ব্যক্তি জানায়, জমিগুলো নুরুল আফসারের কাছ থেকে বর্গা নিয়ে দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন। তবে ফরিদুল আলমের দাবি, তারা নুরুল আফসারের ভাইদের কাছ থেকে 2017 সালে জমিটি ক্রয় করেন। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানায়, জমি দখলের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশের টিম পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি মরহুম মোহাম্মদ নুরুল আফসার সাহেবের তৃতীয় সন্তান। আমি আজকে এইখানে আমাদের জায়গাতে দাঁড়িয়ে আমি দুই একটা কথা জানাতে চাই সামাজিক মাধ্যমের, সংবাদকর্মীর মাধ্যমে। আজকে দীর্ঘ 50 বছর ধরে আমাদের এই জায়গা আমার বাবার কিনা জায়গা। এখানে দুটা আরএস খতিয়ান মূলে এখানে 509 শতক জায়গা। হ্যাঁ, এই 509 শতক জায়গা থেকে আমার বাবার কিনা 190.83 শতক জায়গা। আমরা দীর্ঘদিন ধরে এই ভোগ দখলের মধ্যেই আছি, কিন্তু এই কয়েকদিন ধরে কিছু কুচক্রী মহল দখলবাজ আমাদেরকে হুমকি ধামকির মাধ্যমে আমাদের জায়গা দখল করার পায়তারা করতেছে। আমাদেরকে এমনভাবে হুমকি দিয়েছে, এরা বলতেছে কি, আমরা ফালাকাটা আমাদের নিয়ন্ত্রণে, এখানে আমরা যা বলবো তাই হবে, এবং তোমরা যদি এখানে আসো তোমাদের পা কেটে ফেলবো। আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে আমাদেরকে এখানে জায়গাতে আসতে দিচ্ছে না, আমাদের শাসাকে জায়গা থেকে তুলে দিচ্ছে, শাসাকে চাষ করতে দিচ্ছে না। আমি বিগত দিনে তাদের সংবাদের একটা ক্লিপস আমার চোখে পড়ে। আমি তার ধারাবাহিকতা একটা কথা বলতে চাচ্ছি যে ফরিদ মাস্টার ওখানে আমাদেরকে, আমার বাবাকে যে দখলবাজের কথা বলছে, আমি তার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে সে দলীয় ক্ষমতা প্রভাব দেখিয়ে, সে একজন স্কুল শিক্ষক, সরকারি স্কুল শিক্ষক, সে কেমনে এইসব কাজ করে?
সব দলিল, খতিয়ান সব কিছু আপডেট আছে। 1978 সাল থেকে আমরা এখানে আমার বাবার ক্রয়কৃত সম্পত্তির উপর আমরা ভোগ দখলে আছি। কিন্তু আজকের দিনে এসে কিসের লোভের বশবর্তী হয়ে আজকে আমাদের জায়গাগুলোতে আমাদেরকে উচ্ছেদ করতেছে, এটা কিসের ইঙ্গিত, কিসের ক্ষমতা বলে? আমাদের নিজ ভোগ দখলীয় জমি থেকে যদি নিজেদেরকে উচ্ছেদ হতে হয়, এর চেয়ে পরিতাপের বিষয় আর কি থাকতে পারে?
আমার আব্বু এই জায়গাটার মাঝে মানে কি 35 বছর চাষা ছিল। এরপর আমার আব্বুর পর আমি 15 বছর চাষাবাদ বর্তমানে আছি। এগুলো হচ্ছে আমার স্কিম, এগুলো আমার ডিপ। তাহলে আমি এখানে চাষ করি। চাষ করার সময় তাহলে অন্য অপরজন এসে মানে কি ঘর বাড়ি করছে, দখল করছে।
উনি এখান থেকে চাষ করে দেখি, চাষের টাকা কাকে জানি না, উনি এখানে চাষ করছিল। তখন আমি চাষ করছি ওই মাদ্রাসার লাইনের, ওই মাদ্রাসার লাইনের জমিন, এইখানে তা আফতার সাহেবের জমিন ছিল, ওইখানে মাদ্রাসার জমিন ছিল।